নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। জয় মা ইতু লক্ষ্মী। এই অঘ্রাণ মাসের প্রত্যেক রবিবার এবং বৃহস্পতিবার ইতু পুজো করা হয়ে থাকে। তবে বেশিরভাগ বাড়িতেই রবিবারই পুজো করা হয়। বাংলার বিভিন্ন ব্রতের মধ্যে ইতু পূজার ব্রত উল্লেখযোগ্য। ইতু পূজা সাধারণত মহিলাদের ব্রত। কার্তিক মাসের সংক্রান্তিতে এই ব্রত শুরু হয়। পুরো অঘ্রাণ মাস ধরে এই ব্রত পালন করা হয়। অঘ্রাণের সংক্রান্তির দিন এই ব্রত শেষ হয় ইতু বিসর্জনের মধ্যে দিয়ে। কুমারী, সধবা, বিধবা সকলেই এই ব্রত পালন করতে পারেন। আর যারা এই ব্রত পালন করবেন অবশ্যই একটি বার হলেও শ্রবণ করুন ইতু পূজার ব্রত কথা। যদি ইতু পুজো নাও করতে পারেন তাহলেও শ্রবণ করুন এই ব্রত কথা, আপনাদের পুজো করার সমান ফল লাভ করবেন। ব্রত কথা তো আমরা শুনবো, তবে তার আগে জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে আমরা কি কি জানবো। জানবো কি কি নিয়ম মেনে আপনারা ইতু পুজোর ব্রত করবেন, কি কি উপকরণ লাগবে, কি ফুল দিয়ে মায়ের পুজো করতে হয় ইতু লক্ষ্মীর, এছাড়াও এই দিন আপনারা কি খাবেন আর কি খাবেন না, সমস্তটাই আজকের ভিডিওতে রয়েছে। তার সাথে ইতু পূজার সহজ সরল মন্ত্রটিও রয়েছে আজকের ভিডিওতে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। এই অঘ্রাণ মাসে ইতু দেবীকে স্মরণ করে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা ইতু লক্ষ্মী। কারা কারা ইতু পুজো করছেন বাড়িতে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। প্রথমেই জেনে নেওয়া যাক ইতু পুজোর নিয়ম কি রয়েছে। একটি মাটির পাত্রে মাটি ভরে কচু, কলমিলতা, আখ, শুশনি, ধান, পাঁচকলাই প্রভৃতি গাছ এবং বীজ বপন করে ইতু মায়ের প্রতিরূপ বানিয়ে তাকে পুজো করা হয়। আবার ছোলা, মটর, মুগ, তিল, যব সহ আট রকমের শস্যের বীজও ছড়ানো হয়ে থাকে। প্রতিদিন শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে ইতু দেবীকে জলদান করা হয় এই পুজোর রীতি অনুযায়ী। এছাড়াও প্রতি রবিবার নৈবেদ্য সহযোগে পুজো করাতে হয়। যেমন অন্যান্য পুজোতে আপনারা ফল, চিঁড়ে, আতপ চাল ইত্যাদি দিয়ে থাকেন, এই পুজোয় চিঁড়েটা লাগে না, ফল, আতপ চাল এই সমস্ত দেবেন নৈবেদ্য হিসেবে। এছাড়াও ফুল হিসেবে আপনাদের লাগবে সর্ষে ফুল। যদি সর্ষে ফুল না দিতে পারেন তাহলে হলুদ রঙের গাঁদা ফুল দেবেন। এছাড়াও ইতু পুজোর ব্রত কথা শুনতে হয় এই দিনে। ইতুতে সাত ভক্ষণের প্রথাও রয়েছে কোথাও কোথাও। সেই দিন নতুন গুড় এবং চাল দুধ দিয়ে পরমান্ন তৈরি করে নিবেদন করা হয়, অর্থাৎ গুড়ের পায়েস। যারা এই ব্রত পালন করবেন অবশ্যই সেই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। যদি অন্ন গ্রহণ না করতে পারেন তাহলে আরোই ভালো। অন্ন না গ্রহণ করে আপনারা এই দিন ফলাহার করতে পারেন, লুচি, পরোটা, সুজি এই সমস্ত খেয়ে থাকতে পারেন। আর আপনারা ইতুর ঘটে যখন জল দেবেন তখন এই মন্ত্র উচ্চারণ করবেন, অষ্টচাল অষ্টদুর্বা কলসপত্র ধরে ইতু কথা এক মনে শুনো প্রাণ ভরে, ইতু দেন বর ধনে জনে বাড়ুক ঘর। কিংবা ইয়তি ইয়তি নারায়ণ তুমি ইয়তি ব্রাহ্মণ তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিও ফল। এই হলো ইতু পূজার মন্ত্র। এবার আসুন জেনে নেওয়া যাক এই ইতু পুজোর ব্রতের পেছনে প্রচলিত কাহিনী, অর্থাৎ ব্রত কথা। এক দেশে এক গরিব বামুন তার স্ত্রী ও দুই মেয়েকে নিয়ে বাস করত।
বামুন ভিক্ষে করে যা পেত তা দিয়েই তার সংসার চলত। বামুনের একদিন পিঠে খাওয়ার ইচ্ছা হয়। সে অতি কষ্টে ভিক্ষে করে চাল, নারকেল, গুড়, তেল সব জোগাড় করে বামনিকে পিঠে তৈরি করতে বলে আর বলে যেন কাউকে একটাও পিঠে না দেয়। এরপর বামুন রান্নাঘরের পিছনে লুকিয়ে বসে থাকে। বামুনি কড়াতে একটা করে পিঠে ভাজলে ছ্যাঁক ছ্যাঁক করে যে শব্দ হয়, সেই শব্দে বামুন দড়িতে একটা করে গিঁট দিতে শুরু করে, পিঠে যাতে গুনে রাখতে সুবিধা হয়। এরপর বামুনি বামুনকে পিঠে খেতে দিলে বামুন দড়ির গিঁট খুলতে খুলতে দেখে দুটো পিঠে কম হয়েছে। বামুনের রাগ দেখে বামুনি ভয়ে তার দুই মেয়েকে দুটো পিঠে দেওয়ার কথা বলে। এই শুনে বামুন তার দুই মেয়েকে তাদের মাসি বাড়ি রেখে আসবে বলে। মেয়ে দুটির নাম উমনো আর ঝুমনো। পরের দিন ভোরবেলা উমনো আর ঝুমনোকে সঙ্গে করে বামুন বাড়ি থেকে বের হয়। দিনটা ছিল কার্তিক মাসের সংক্রান্তির আগের দিন। সারাদিন চলতে চলতে তারা এক জঙ্গলে এসে উপস্থিত হয়। সেখানে বামুন তাদের ঘুম পাড়িয়ে রেখে চলে যায়। গভীর রাতে বাঘ ভাল্লুকের শব্দে উমনো আর ঝুমনোর ঘুম ভেঙে যায়। ভয়ে তারা কাঁদতে থাকে, কাতর স্বরে ভগবানকে ডাকতে থাকে। শেষে এক বট গাছের কাছে গিয়ে হাত জোড় করে দুজনে বলে, হে বটবৃক্ষ, মা আমাদের দশ মাস দশ দিন গর্ভে স্থান দিয়েছেন, তুমি আজ রাতের জন্য তোমার কোঠরে স্থান দাও। এরপর বটগাছটি দুফাঁক হয়ে যায় এবং তারা দুই বোনে ওই বটগাছের কোটরে নিশ্চিন্তে রাত কাটায়। সকাল হতে তারা বটগাছকে প্রণাম করে জঙ্গলের পথ ধরে চলতে শুরু করে। চলতে চলতে তারা দেখে সামনে একটা বাড়ি, সেখানে মাটির সরা করে মেয়েরা পুজো করছে। বাড়ির কাছে দুটো ফুটফুটে মেয়ে পৌঁছলে বাড়ির গিন্নি তাদের দেখে জিজ্ঞাসা করে এবং তারা কাঁদতে কাঁদতে সব কথা খুলে বলে। বাড়ির মেয়েরা ঘটে করে কি পূজা করছে জিজ্ঞাসা করলে গিন্নি জানায় এর নাম ইতু পুজো, আগের দিন উপোস করে থাকলে তবেই ইতু পুজো করা যায়। এই কথা শুনে উমনো ঝুমনো বলে কাল থেকে তারা কিচ্ছু খায়নি। তখন গিন্নি তাদের পুজোর জোগাড় করতে দিলে তারাও কার্তিক মাসের সংক্রান্তিতে ইতু পুজো শুরু করে। তাদের নিষ্পাপ ভক্তি দেখে ইতু ভগবান অর্থাৎ সূর্যদেব তাদের বর প্রার্থনা করতে বলেন। তারা তাদের বাবার দুঃখ দূর হওয়ার প্রার্থনা জানায়। সূর্যদেব তাদের মনস্কামনা পূরণ হবার আশীর্বাদ করেন। তারপর তারা অঘ্রাণ মাসের প্রতি রবিবারে ভক্তি সহকারে ইতু পুজো করে সূর্যদেবের কাছ থেকে আশীর্বাদ পেতে থাকেন। এদিকে বামুনের ঘরে ধনধান্যে ভরে উঠলেও বামনির মুখে হাসি নেই। সে খালি ঘরে মেয়েদের দেখতে চান, চোখের জল ফেলে। এইভাবেই তার দিন যায়। একদিন উমনো আর ঝুমনো বাড়ি ফিরে আসে। তা দেখে বামুন বামুনির আনন্দের শেষ থাকে না। বামুনের অবস্থা তখন ভালোই, তাই তাদের মেয়েদের তখন যত্নের শেষ নেই। কিন্তু তারা ইতু পুজোর কথা ভোলেনি। বাড়ি ফিরে তারা আবার পুজো আরম্ভ করে দেয়। তা দেখে বামুন তাদের কি পুজো করছে তা জানতে চায়। তারা ইতু পুজোর কথা বলে আর সূর্যদেবের আশীর্বাদেই যে তাদের বাবার এই অবস্থা ভালো হয়েছে সেটাও তারা বলে। তা শুনে বামনি ইতু পুজো শুরু করে দেয়। তাদের অবস্থা ক্রমশ ভালো হতে থাকে। এইভাবে দিকে দিকে এই ইতু পুজোর মাহাত্ম্য ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। সেই সমস্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।